শুয়ে শুয়ে ভিডিও করছি বলে কেউ আবার এটা ভেবো না যে থালাপতি বিজয়কে অসম্মান করছি। ভাই, থালাপতি বিজয়ের ফ্যান্সরা রেগে গেলে তাদেরকে সামলানো যায় না, উল্টো পাল্টা বলে দেয়। আমি এরকম ঘটনা দেখেছিলাম বেশ কয়েক বছর আগে। তো যাই হোক, সেই কথায় না গিয়ে আমি যদি এখন মেনলি ফ্যাক্ট নিয়ে কথা বলি, তাহলে আমরা সবাই জানি এখনও পর্যন্ত সব কিছু ঠিক থাকলে Jana Nayagan Thalapathy বিজয়ের মানে থালাপতির 69তম সিনেমা, তার লাস্ট কাজ হতে চলেছে। এবং কালকে একটা গান এসছে, গানটা তুমুল রেসপন্স এসছে, মানে মোটামুটি 12 কি 13 ঘন্টা হয়তো হয়নি এখনও, বা খুব বেশি হলে 16-17 ঘন্টা হয়তো হয়েছে। এর মধ্যে প্রায় মার্কেটারি ভিউজ এসছে, তেমন লাইকস এসছে। তো শেষবারের মতো যেরকম বলা হয়েছে গানের মধ্যেও যে শেষবারের মতো হয়তো তার ফার্স্ট সিঙ্গেলের ওপর নাচ এলো। তো সর্বোপরি এটা বিজয়কে উপভোগ করার মতো বলা যেতে পারে শেষ একটা সুযোগ আপাত দৃষ্টিতে দেখতে গেলে। থালাপতি বিজয় ফ্যান্স, মানে যারা ফ্যান্স তারাও এটা খুব ভালো করে ফিল করতে পারছে। তো এই সব কিছুর ভিড়ে মাঝখানে একটা গুঞ্জন রটেছিল যে এই কাজটা হয়তো রিমেক হতে পারে, মানে কথা উঠছিল ভগবন্ত কেসরির রিমেক। আর আমি সিরিয়াসলি বলছি, কথাটাকে একটুখানিও গুরুত্ব দিইনি, কারণ যার সিনেমা থেকে সবাই রিমেক করে। থালাপতি বিজয়ের বহু সিনেমা তো রিমেক হয়েছে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, বাংলাতেও হয়েছে, ইভেন তেলুগু ফেলুগুতেও হয়েছে, কন্নড়েও হয়েছে। তো তার দরকার নেই কারোর সিনেমাকে রিমেক করা। তো সেই জায়গা থেকে আমি কতটা বিশ্বাস করিনি খুব একটা, মানে দেখতে গেলে। এছাড়া আমার মনে হয় থালাপতি বিজয়ের অন্ততপক্ষে বালিয়াকে নকল করার তো কোনো দরকার নেই, কারণ বালিয়া হয়তো বয়সও বড় হতে পারে, কিন্তু থালাপতি বিজয়ের কাছে সে বাচ্চা। এটা আমার কোথাও গিয়ে মনে হয়, আমি কাউকে অসম্মান করে কথা কিন্তু বলছি না এটা। সেই জায়গা থেকে আমার প্রথমে ব্যাপারটা বিশ্বাসই হয়নি এবং আমার মনে হয়েছিল যেগুলো পুরোপুরি একটা গুঞ্জন। তো কালকে যে গানটা এসেছে আমি প্রথমে খুব একটা খেয়াল করিনি, আমার অতটা চোখে পড়েনি, কারণ পুরো মেতেছিলাম থালাপতি বিজয়কে নিয়ে, আর অন্য কিছু সেইভাবে চোখেও পড়েনি। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা জিনিস চোখে পড়লো, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতেও প্রচুর পরিমাণে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, যে আমরা গানে দেখতে পাচ্ছি পূজা হেগড়েকে এবং তার সঙ্গে সঙ্গে কাজল আগরওয়ালকে একসঙ্গে আমরা নাচতে দেখছি, মাঝখানে থালাপতি বিজয় রয়েছে। মানে এই ফ্রেমটা দেখার পরই একটা ব্যাপার ধরে নেওয়া যায়। দেখো, আমিও ভগবত কেসরি দেখেছি, তো কি কারণে আমি বলছি সিমিলারিটিস রয়েছে সেটা আমি যদি বলে দিই তাহলে একটা স্পয়লার দেওয়া হয়ে যাবে, সেই কারণে আমি বলছি না। কিন্তু দেখো, এর আগে যখন পুলিশের লোক সামনে এসেছিল তখন একটা সন্দেহের জায়গা তৈরি হচ্ছিল, তাহলে কি সত্যি? কারণ পুলিশের লুক দেখি ভগবন্ত কেসরি নামটা দেখে একটা জিনিস তো মাথায় আসছিল যে তাহলে যেটা ভাবছি সেটাই কিনা, সেখান থেকে একটা তৈরি হয়। কিন্তু এটা মাথায় ছিল যে পুলিশ তো একটা সিনেমায় থাকতেই পারে, পুলিশ আছে মানেই যে সেটা ওই রকম কিছু একটা হয়ে যাবে এটা তো নাও হতে পারে, এই জিনিসটা মাথায় ছিল। কিন্তু আজকের এই ফ্রেমটা দেখার পরে একটা ব্যাপার তো কনফার্ম হয়ে গেল, বা বলা যেতে পারে যে কনফার্ম আমাদেরকে ধরে নিতে হবে যে এই সিনেমাটা কিন্তু ভগবত কেসরি রিমেক হতে চলেছে। এবার যদি এটা হয় আমার মনে হয় সিদ্ধান্তটা খুব ভুল হবে, কারণ থালাপতি বিজয় ভাই ইন্ডাস্ট্রির একটা পিলার, সেখানে দাঁড়িয়ে এইচ বিনোদ মানে বিজয়ের লাস্ট সিনেমায় তাকে পরিচালনা করার সুযোগ পেয়েছে, তো সামথিং এক্সট্রাঅর্ডিনারি কিছু করো।
এমন কিছু করো যেটা বহু যুগ মানুষ মনে রাখবে। তার লাস্ট কাজ, অফিসিয়ালি দেখতে গেলে তার লাস্ট কাজ, সেটা তো বহু যুগ মনে রাখার মতো। আমি ধরে নিচ্ছি থালাপতি বিজয় হয়তো অবসর পুরোপুরি হয়তো নেবে না, সে হয়তো আবার 6-7 বছর পরে একটা সিনেমা আনছে, লজিক্যালি আমি বলছি। তো সেই 6-7 বছর অন্ততপক্ষে স্মরণীয় করে রাখার জন্য তো একটা সিনেমা দরকার লাস্ট কাজ হিসেবে। তো সেখানে যারা ভগবন্ত কেসারি অলরেডি দেখে নিয়েছে, এবং এক কথা এখন বলতে গেলে রিমেক সিনেমা মানে সেই লেভেলের ভালো চলছে না, এটা আমরা সবাই জানি, এটা আমরা সবাই ভালো করেই এখন জানি যে রিমেকের যুগটা কতটা বাইরে গেছে। হ্যাঁ, এটা ঠিক যে বিজয়ের নাম রয়েছে, রিমেক টিমেক সব কিছু তোয়াক্কা মানুষ করবে না, মানুষ দেখতে যাবে, কারণ তার সেই অরাটা রয়েছে। কিন্তু নিউট্রাল অডিয়েন্সের কাছে আমার মনে হয় খুব বাজে একটা বার্তা যাবে যে মানে লাস্ট মুহূর্তে সিনেমার শেষ কাজে এমনকি তারা বললো, এমনকি দরকার হলো যে তাকে বালে আর নকল করতে হলো, এটা কিন্তু একটা বাজে প্রশ্ন থেকে যাবে। একটা সামথিং ডিফারেন্ট কিছু, ইউনিক কিছু করে I think আমার তো মানে অ্যাটলির সঙ্গে যদি লাস্ট কাজ করতো থালাপতি বিজয়, তাহলে I think best হতো, সব থেকে ভালো হতো। কারণ বিজয়কে প্রাইম টাইম ফিরিয়ে এনেছিল কোথাও গিয়ে কিন্তু অ্যাডলি মার্শাল সিনেমাটার মাধ্যমে, এটা দুর্দান্ত কামব্যাক করায়, তারপর তাকে থামানো যায়নি। তো I think last কাজ যদি সিদ্ধান্ত নিতে বিজয় যে অ্যাটলির সঙ্গে করবে, I think best হতো। কারণ আমার নেই সিদ্ধান্তটা একদমই ভালো লাগলো না, যে দেখা জিনিস আমি কেন অন্যভাবে দেখবো। এটা ঠিক কথা যে বিজয় ফাটিয়ে দেবে, পারলে এর থেকে ফার বেটার করবে, এটা আমি খুব চোখ বন্ধ করে জানি, কিন্তু গল্পটা তো সেম না, গল্পটা তো বিরাট কিছু চেঞ্জ করা যাবে না। সেখান থেকে দাঁড়িয়ে সিদ্ধান্তটা আমাকে একটু অবাকই করেছে। এবং লাস্ট কাজ I think remake না করলেও চলতো, যে সারা জীবনে যার সিনেমা থেকে সবাই রিমেক করেছে তার কি দরকার ছিল লাস্ট কাজ রিমেক করা? তো এটা আমি জানি না কি হবে, হিট তো হয়ে যাবে বড় কথা। আর যে হোক বিজয়কে আবার কবে দেখতে পাবো তা আমরা কেউ জানি না, সেখান থেকে একটা ক্রেজ তো অবশ্যই রয়েছে, কিন্তু লাস্ট কাজ I think remake আমার মনে হয় না করলেও চলতো। এবার তোমাদের কি মতামত তোমরা জানাতে ভুলো না, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।